এবং স্বামী স্ত্রীর সহবাসের কারণে রোজা ভেঙে যাবে। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভাঙাতে চায় বা কোনো কাজ করে বসে থাকে, তাহলে তার রোজাটা কাজা আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। সেক্ষেত্রে কাফফারা দিতে হবে না, সেক্ষেত্রে তার রোজাটা কাজা আদায় করতে হবে। সুতরাং সেক্ষেত্রে আমাদের থেকে সতর্ক থাকতে হবে। অক্সিজেন নেওয়া যাবে না যদি সেটা আপনার শরীরের ভিতরে যদি প্রবেশ করে। ডাক্তার বলে দিবে, ডাক্তার এগুলা ভালো অভিজ্ঞতা আছে, ওনারা আপনাদেরকে বলে দিবে। বিশেষ করে ইনসুলিন এবং ইনহেলার, এক্ষেত্রে খুবই সতর্কবাণী। ডাক্তার যদি বলে যেগুলো আপনার শরীরে প্রবেশ করলে সমস্যা হবে না, যদি সমস্যা না হয় রোজা ঠিক থাকবে, আর যদি সমস্যা হয় তাহলে রোজা ভেঙে যাবে। ওই রোজাটা অসুস্থতার কারণে, সফরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তেমনি রুখসত দিয়ে দিয়েছে আপনাকে। কোরআন কারীমের আয়াতে আছে যে সফরে এবং অসুস্থতার কারণে ওই ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ নয়। সুতরাং আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, এই ইনহেলারের প্রয়োজন যদি হয়, আপনার ইনসুলিনের প্রয়োজন যদি হয়, আপনি সেগুলো থেকে সতর্ক থাকবেন। আর কথা হচ্ছে বিশেষ করে তরকারির স্বাদ, আমাদের মহিলারা যখন রান্নাবান্না করে তরকারির স্বাদ এমনি নেওয়ার দরকার নেই। যদি স্বামী যদি বদমেজাজি হয়, লবণ একটু কম হলে মাইর শুরু করে দিয়ে, এরকম বদমেজাজি যদি স্বামী থাকে, আপনারা মনে কষ্ট নেবেন না, এরকম যদি স্বামী থাকে তাহলে ওনার জন্য অন্তত পক্ষে শরীয়তে ওনাকে ছাড় দিয়েছে। আর কথা হচ্ছে শিশু বাচ্চাকে আপনি দুধ পান করাতে পারবেন, সমস্যা নেই, কিন্তু মায়ের কারণে যদি সন্তান যদি দুগ্ধ পান করতে না পারে, শরীয়তের মাসালা হচ্ছে ওই মা রোজাগুলা রাখবে না, পরবর্তীতে কাজা করে দেবে। আরেকটা কথা হচ্ছে গর্ভবতী মহিলা, ডাক্তার যদি বলে রোজা রাখলে ওনার সমস্যা হতে পারে, তাহলে উনি রোজা রাখবে না। তারপর হচ্ছে ভুলে পানি খেয়ে ফেললে, আপনি ভুলে পানি খেয়েছেন, রোজা ভাঙবে না, এটাতে আপনারা। আর যদি মনে পড়ার পরে যদি খান তাহলে ওই রোজাটা ভেঙে যাবে। তারপর হচ্ছে আপনার কেউ যদি রক্ত দিতে চায়, আবার কেউ যদি রক্ত নিতে চায়, এক্ষেত্রে রোজাটি ভাঙবে না। আর কথা হচ্ছে রোজা রাখা অবস্থায় টুথপেস্ট এটা ব্যবহার করা মাকরুহ। আর যদি গলা অবধি যদি ভিতরে প্রবেশ করে তাহলে রোজা ভেঙে যাবে। তাহলে রোজার ক্ষেত্রে টুথপেস্ট ব্যবহার না করে আপনি মিসওয়াক ব্যবহার করবেন, এতটুকু হচ্ছে কথা। আর রোজা কি কি কারণে রোজা ভেঙে যায়? ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, ইচ্ছাকৃত যদি কেউ কিছু খায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। ইফতারের আগে যদি কিছু খেয়ে ফেললে বা সাহারির পরে যদি কেউ কিছু খায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এবং স্বামী স্ত্রীর সহবাসের কারণে রোজা ভেঙে যাবে। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভাঙাতে চায় বা কোনো কাজ করে বসে থাকে, তাহলে তার রোজাটা কাজা আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। সেক্ষেত্রে কাফফারা দিতে হবে না, সেক্ষেত্রে তার রোজাটা কাজা আদায় করতে হবে। সুতরাং সেক্ষেত্রে আমাদের থেকে সতর্ক থাকতে হবে।